প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি। সরকারি যে কোনো সেবা আগের চেয়ে অনেক সহজে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নিতে পারছি। এখন আর কোনো সেবা নিতে অফিসে বা দূরে গিয়ে অনেক সময় ব্যয় করতে হচ্ছে না। নাগরিক সেবা সহজীকরণে আমরা ডিজিটাল প্রযুক্তির যেমন ব্যবহার করছি, তেমনি কেনাকাটাতেও আমরা ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করে সহজেই সেবা নিতে পারছি। আমাদের এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে নাগরিক সেবা ও ই-কমার্সের সেবা নিতে কি কি পদক্ষেপ নিব এবং এর জন্য একটি পরিকল্পনা প্রণয়ন করে তা উপস্থাপন করব। তো শিখন অভিজ্ঞতা 3-এর সেশন 1-এ কি বলা হয়েছে দেখো, নাগরিক সেবার শ্রেণীবিন্যাস। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অহনা বিজ্ঞান বইটির একটি সফট কপি সে তার মায়ের মোবাইলে ডাউনলোড করতে চায়। সে এনসিটিবির ওয়েবসাইট থেকে খুব সহজেই তা ডাউনলোড করে এখন যে কোনো সময়ে বিজ্ঞান বইয়ের পাঠগুলো পড়ে নিতে পারছে। এই যে অহনা একটি সেবা পেল, সেটিকে আমরা বলি নাগরিক সেবা। এনসিটিবি সারা দেশের সকল শিক্ষার্থীদের কাছে বই পৌঁছে দেওয়ার সাথে সাথে ওয়েবসাইটের মাধ্যমেও এই বই সেবাটিকে এই নাগরিক সেবাটি দিচ্ছে। অর্থাৎ তোমাদের স্কুলে যে বইগুলো তোমাদেরকে দেয়, এগুলোও কিন্তু কি এনসিটিবির পক্ষ থেকে দেওয়া হয়। সো এনসিটিবি তোমাদের হার্ড কপির সাথে সাথে তাদের ওয়েবসাইটে তোমরা নিজেদের বইয়ের সফট কপি কিন্তু পেয়ে যাবে। এটা হচ্ছে এনসিটিবির ওয়েবসাইটের হচ্ছে কি একটা চিত্র। আমরা যদি যাই এনসিটিবিতে, এনসিটিবি, ওকে, তাহলে তোমরা দেখতে পারবে এই যে 2024 সালের নবম শ্রেণীর পাঠ্যপুস্তক এখানে আছে। তো তোমরা এখান থেকেও নিতে পারো। এটাও একটা কি নাগরিক সেবা। নাগরিক সেবা সাধারণত সরকারি প্রতিষ্ঠান বা স্থায়ী সংস্থা থেকে পেয়ে থাকি। আবার আমরা নিজেরাও জনসাধারণের সুবিধার ও কল্যাণের জন্য প্রাতিষ্ঠানিক বা ব্যক্তি পর্যায়েও সেবা দিতে পারি। অহনা এনসিটিবির বই ডাউনলোড করে যে সেবাটি পেয়েছে সেরকম আরও কয়েকটি সেবার নাম আমরা নিচের স্টিকি নোটগুলোতে উল্লেখ করি। অর্থাৎ এই যে 6টি স্টিকি নোট, এখানে তোমাদেরকে এই ধরনের কয়েকটি কি নাগরিক সেবার নাম লিখতে বলা হয়েছে। আমরা যদি নিচে তাকাই তাহলে নিচেই কিন্তু আমরা দেখতে পারবো যে কয়েকটি নাগরিক সেবা দেওয়া আছে। এখন এই জায়গায় হচ্ছে নাগরিক সেবার নামগুলো আমরা চাইলে এইগুলোও দিতে পারি, কোনো সমস্যা নেই। তো আমরা এর একটি নমুনা সমাধান দেখি। তো তোমরা চাইলে কি এগুলো দিতে পারো, যেমন শিক্ষা সেবা, এটা কি আমরা একটু আগে যেটা দেখলাম যে এনসিটিবি থেকে বই নেওয়া, এটা একটা কি শিক্ষা সেবা। এরপর স্বাস্থ্য সেবা, আমার স্বাস্থ্য বিষয়ে কোনো যদি সাহায্য লাগে বা কোনো স্বাস্থ্য রিলেটেড কোনো যদি সমস্যা থাকে সেটার ক্ষেত্রে কি সমাধান নেওয়াটাও কি স্বাস্থ্যসেবা। আইন এবং বিচার সেবা, সামাজিক কৃষি সেবা, তারপরে হচ্ছে সামাজিক সুরক্ষা সেবা, নাগরিক নিরাপত্তা সেবা, ভূমি সেবা ইত্যাদি, এগুলো কি আমাদের নাগরিক সেবা। তো তোমরা এইখান থেকে কয়েকটা এখানে লিখতে পারো। এছাড়াও কয়েকটা আছে যেগুলো আমরা লিখতে পারি, দেখি আমরা একটু। তো আরও কয়েকটা হচ্ছে, কয়েকটার মধ্যে হচ্ছে নিবন্ধন ও লাইসেন্স, এরপরে সনদ, প্রত্যয়ন, আনাপত্তি ও অনুমতি, তারপরে অনুদান, ভাতা, ঋণ, প্রবাসী সেবা ইত্যাদি আমরা কি করতে পারি, আমাদের নাগরিক সেবা হিসেবে পেতে পারি। তোমরা এগুলোর পাশাপাশি এই চারটিও দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। উপরের ধরনগুলো ছাড়াও কি আরও কোনো সেবা আমরা শনাক্ত করতে পারি? পরের পৃষ্ঠায় ঘরে সেগুলো লিখে ফেলি। এইখানে আমাদেরকে উপরের কয়েকটি সেবার ছাড়াও আরও কয়েকটি সেবার নাম লিখতে বলা হয়েছে এই ঘরটিতে। অর্থাৎ এই যে আমরা শিক্ষা সেবা, স্বাস্থ্য সেবা, কৃষি সেবা, আইন এই সেবাগুলো দেখলাম, এগুলো বাদে অন্য কি কি সেবা আমরা নিতে পারি তা এখানে লিখতে বলা হয়েছে। তো এইটার ক্ষেত্রেও কিন্তু সেম, আমরা চাইলেই এই চারটা লিখতে পারি, কারণ এই চারটার একটিও কিন্তু উপরে উল্লেখ করা নেই। তাই আমরা কি করতে পারি, এই যে নিবন্ধন ও লাইসেন্স, সনদ, প্রত্যয়, আনাপত্তি, অনুমতি, অনুদান, ভাতা, ঋণ, প্রবাসী সেবা, এগুলো কি আমরা এই ঘরে লিখতে পারি। ওকে, এরপর হচ্ছে চিত্র 3.2 ও ছক 3.1 এ আমরা কি বিভিন্ন ধরনের নাগরিক সেবা চিহ্নিত করেছি। এভাবে বিভিন্ন নাগরিক সেবাকে শ্রেণীবিন্যাস অনুযায়ী সাজিয়ে নিতে পারি। এর সাথে কোন সেবা কোন প্রতিষ্ঠানের নিকট থেকে আমরা পাবো সেটি বের করতে পারি। অর্থাৎ এই ছকে আমাদেরকে লিখতে হবে যে আমরা কোন সেবাটি কোন প্রতিষ্ঠান থেকে বা কার মাধ্যমে পেতে পারি। তো দেখো এর একটি নমুনা সমাধান আমরা দেখে নেই। তো দেখো এখানে বলা হয়েছে বিভিন্ন ধরনের নাগরিক সেবা ও প্রদানকারী সংস্থার নাম নিচের ছকে তুলে ধরা হলো। এক নম্বর হচ্ছে জন্ম নিবন্ধন সার্টিফিকেট। জন্ম নিবন্ধন সার্টিফিকেট আমরা কোন সেবার প্রদানকারী প্রতিষ্ঠানের কাছ থেকে পাই? একটা হচ্ছে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ ইত্যাদি। এরপর ভোটার নিবন্ধন, এটা আমরা কার কাছ থেকে পাই? নির্বাচন কমিশন। এরপর হচ্ছে পাসপোর্ট আবেদন, পাসপোর্ট অধিদপ্তর থেকে কি আমাদের পাসপোর্টের জন্য আবেদন করতে পারি আমরা। এরপর স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য অধিদপ্তর, শিক্ষাক্ষেত্রে শিক্ষা সেবা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এগুলো থেকে আমরা সেবা পেয়ে থাকি। কৃষি সেবা, কৃষি অধিদপ্তর, নাগরিক সনদপত্র, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ। শিক্ষাবৃত্তি কোথা থেকে পাই আমরা? শিক্ষা প্রতিষ্ঠান থেকে। তাহলে এগুলো হচ্ছে আমরা পেয়ে থাকি।
এরপর দেখো, ছক 3.2 এ প্রাপ্ত নাগরিক সেবাগুলো পাওয়ার জন্য আমাদের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। এখনকার সময়ে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণ করার সম্ভাবনা খুব বেশি হচ্ছে। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নাগরিকরা বিভিন্ন সেবা গ্রহণ করতে পারে, যেমন শিক্ষা বিষয়ক তথ্য সংগ্রহ, সরকারি দপ্তর থেকে সনদ গ্রহণ, পাসপোর্ট আবেদন ও ভিসা প্রসেসিং, ট্যাক্স রিটার্ন জমা দেওয়া, ব্যাংকিং ইত্যাদি। নাগরিক সেবার সাথে সময়, যাতায়াত ও খরচ জড়িত। এখন ডিজিটাল মাধ্যম ব্যবহার করে এই সকল নাগরিক সেবা গ্রহণ করায় একজন নাগরিকের সময়, যাতায়াত ও খরচ অনেকাংশে কমে গিয়েছে। নাগরিক সেবার কয়েকটি উদাহরণ হলো কিশোর বাতায়ন, ডিজিটাল সেন্টার, জাতীয় তথ্য বাতায়ন, ই নথি, এক শপ এক পে, জাতীয় হেল্পলাইন 333, এরপর মুক্তপাঠ, শিক্ষা বাতায়ন, MyGov app, digital service design lab ও I lab এবং ইনোভেশন ল্যাব ইত্যাদি। নাগরিক সেবাকে আরও সহজ করতে মোবাইল অ্যাপও তৈরি করা হয়েছে। দেখো, নিচে আমরা মাই গভর্নমেন্টের একটা অ্যাপ্লিকেশনের কি ইন্টারফেসগুলো দেখতে পাচ্ছি। আমাদের যে কোনো নাগরিক সেবাই এখন খুব সহজে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে শুরু করতে পারি। একটি সেবার জন্য আবেদন করার পর তা কোন কোন পর্যায়ে রয়েছে তা জানা যায় এবং সক্রিয়ভাবে আমাদের কাছে মেসেজ চলে আসে, যার মাধ্যমে জানতে পারি যে আমরা সেবাটি কত দিনের মধ্যে পাবো। অর্থাৎ একটি সেবার জন্য আমরা যদি আবেদন করি তাহলে আমরা মেসেজের মাধ্যমে জানতে পারবো যে কয়দিন পরে আমরা সেই সেবাটা পাচ্ছি। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।